মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে হঠাৎ করে হামলা হয়েছে। বহিরাগতরা হামলা চালিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে কয়েকজনকে।
আবারও মেয়রের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান করেছেন ইশরাক হোসাইন, কিন্তু সেই শান্তিপূর্ণ অবস্থানে একদল সন্ত্রাসী হামলা চালায়। কিন্তু অনেকজন দাবি করছে এটা আসিফ মাহমুদের কাজ, এমনটাও দাবি জানান ইশরাক হোসাইন। পরবর্তীতে ইশরাক হোসাইন আরও বলেন, আসিফ মাহমুদকে এই বিষয়ের ওপর ক্ষমা চেতে হবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা জানতে পারলাম আসিফ ভুইয়ার নির্দেশে কিছু সন্ত্রাসী লোক ঢুকে আমাদের সিটি কর্পোরেশনের কর্মচারীদের মারধর করেছে এবং এর মধ্যে আমাদের এক কর্মচারী মনির, সে এখন অপারেশন থিয়েটারে আছে এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আরেক কর্মচারী জসিম, সেও খুব ব্যাপকভাবে গুরুতর আহত আহত এবং কিছু সাধারণ পাবলিকও। তো এই খবর পেয়ে আমরা ঢাকাবাসীর যারা ইশরাকের শপথ গ্রহণ করানোর জন্য এই আসিফ ভুইয়া এবং প্রশাসকের কাছে আমরা বলতেছিলাম, আমরা শুনে সবাই চলে আসলাম। তাৎক্ষণিকভাবে আমরা অনেকেই চলে আসছি। তো প্রিয় ভাইয়েরা, আজকের এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং আগামীকাল সকাল দশটার থেকে।
এদিকে আরেকটি খবরে জানতে পারবেন তারেক রহমান দেশে ফিরবে কবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। এর আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে, যদিও তারেক রহমানের ঠিক কবে নাগাদ দেশে ফিরবেন যে বিষয়ে ঢাকার বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছে না। তবে তারা বলছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।